জাতকদের জন্য 2026 সাল আপনার বাড়িটা শ্মশান বানাচ্ছে। কোণে পড়ে থাকা এই তিন জিনিস এখনই আজই বাড়ি থেকে ফেলে দাও, না হলে 2026 সালেও তোমাকে আর্থিক সংকট, পারিবারিক ঝগড়া আর ক্ষুধার সম্মুখীন হতে হবে। 2026 সালের শুরু হয়ে গেছে, আর যদি তুমি 2026 সালকে নষ্ট হতে দিতে না চাও, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। কারণ নতুন বছর মানে শুধু ক্যালেন্ডার বদলানো নয়। যেমন নতুন বছর শুরু হয়, তেমনই এনার্জি বদলে যায়, আমাদের চিন্তাধারা বদলে যায়, পরিবেশ বদলে যায়, আর এগুলোর প্রভাব পড়ে আমাদের বাড়িতে। অন্দরেই থাকা জিনিসগুলোর উপরও সমান প্রভাব পড়ে, কারণ বাড়ি শুধু ইট পাথর দিয়ে হয় না। আসলে আমরা যে বাড়িতে থাকি সেটা তো শুধু সিমেন্ট আর ইটের দেওয়াল দিয়ে তৈরি। যখন আমরা বাড়িতে কিছু জিনিস নিয়ে আসি, ওগুলো আমাদের বাড়িকে বাড়ি বানায়। কিন্তু অনেক সময় জানতেও না জানতেই আমরা কিছু ভুল জিনিস বাড়িতে নিয়ে আসি, আর সেখান থেকেই মানুষের ধ্বংস শুরু হয়। প্রতিটি জিনিসের একটা আলাদা তরঙ্গ, আলাদা কম্পন থাকে, যা সরাসরি আমাদের মনের সঙ্গে যুক্ত, আমাদের সম্পর্কের সঙ্গে যুক্ত, আমাদের আর্থিক অবস্থার সঙ্গেও, ভাগ্যকেও সে অনেক প্রভাবিত করে। কিছুদিন ধরে তুমি অনুভব করছো যে হঠাৎ করে টাকার ব্যাপারে তুমি অনেক পিছিয়ে পড়েছ। আগেই টাকা ভালোই আসতো, কিন্তু এখন টাকা আসা বন্ধ হয়ে গেছে। ঋণ তোমার মাথার ওপর চড়তে লাগছে, রাত দিন তোমার ভয় পাচ্ছ, জীবন তোমাকে এখন কষ্ট দিতে শুরু করেছে। পরিবারের চিন্তা, টাকার চিন্তা, রাত দিন তোমার মাথায় শুধু এই ভাবনা ঘুরপাক খায় যে আমি কি উপায় করব, কোন গুরুজি বা কোন বাবাকে দেখাবো যাতে আমার জীবনে ভালো দিন আসা শুরু হয়। কিন্তু আজকের ভিডিও তোমার জীবনে সত্যিই বড় একটা পরিবর্তন আনবে, কারণ যে সমস্যায় তুমি চিন্তিত সেটা তোমার দুর্ভাগ্যের ফল নয়। আসলে তুমি তোমার ঘরে এমন কিছু জিনিস রেখেছ যা এতটাই অশুভ প্রভাব ফেলছে তোমার জীবনে, এত নেতিবাচক প্রভাব পড়ছে যে তোমার সব কাজধাম বন্ধ হয়ে গেছে, তোমার জীবনে খুশি আসা বন্ধ হয়ে গেছে, আর নানা রকম সমস্যায় তোমার বাড়িটা ঘিরে ফেলেছে। তোমার করতে হবে শুধু এই তিন জিনিস সম্পর্কে জেনে প্রথমেই ভাবো, এগুলো কি আমার ঘরেও আছে? যদি সত্যিই তোমার ঘরে ওই জিনিসগুলো থাকে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর প্রথমেই তোমার কাজ হবে সেগুলোকে তৎক্ষণাৎ তোমার ঘর থেকে বের করে ফেলা। ঘরের বাইরে ফেলে দিয়ে কোথাও পানিতে ভাসিয়ে দাও। এতটুকু করলেই তোমাকে কোনো জ্যোতিষীর কাছে কুণ্ডলী দেখাতে যাবে না, কোনো টোটকার দরকার পড়বে না। পরের দিন থেকেই তোমার জীবনে চমৎকার কিছু ঘটতে শুরু করবে। তোমার ঘর যা শ্মশান হয়ে যাচ্ছিল ধীরে ধীরে মন্দিরে পরিণত হতে থাকবে। কিন্তু এগোবার আগে যাদের সত্যিকার মা রানীর ভক্ত, তারা ভিডিওটা অবশ্যই লাইক দিবে, আর কমেন্ট বক্সে যেই সত্যি মন থেকে জয় মাতাজি লিখবে তার বড় কোনো কাজ হওয়াই পাকা। তোমার মনেও তো জানতে ইচ্ছা বাড়ছে, তাই না? গুরুজি, দয়া করে দ্রুত বলে দাও সেই তিনটে জিনিস আসলে কি কি, কারণ আমি নিজেও খুব সমস্যায় আছি। টাকা অনেক উপার্জন করতে চাই কিন্তু পারি না, বাড়ির সবাইকে সময় দিই, তবু প্রতিদিনই ঝগড়া লেগেই থাকে। শেষমেশ আমি কি করব? এর পিছনে সবচেয়ে বড় কারণ হলো এমন কিছু জিনিস যেগুলো বাড়িতে খুবই সাধারণ, দেখতে খুব বাজে লাগে, কিন্তু ধীরে ধীরে এটা আমাদের ঘরকে নেতিবাচক শক্তির আস্তানা বানিয়ে দেয়। আর 2026 সালে এসব জিনিসের প্রভাব অনেক গুণ বাড়বে।
কেন এমন হবে ভিডিওটা দেখে বুঝতে পারবে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। সময় মতো যদি তুমি এগুলো চিনে ফেলো আর ঘরের বাইরে ফেলে দাও, তাহলে ঘরের চাপ আরাম হয়ে যাবে। যেসব বাধা আসছিল সেখান থেকেই চমক শুরু হবে, টাকা আটকে থাকতে থাকবে, সম্পর্ক ঠিক হতে থাকবে আর মন অনেক হালকা লাগবে। কারণ জীবনে আমাদেরও একটা এনার্জি থাকে। অনেকেই বেশ পজিটিভ থাকে, যারা সবসময় ভালো ভালো কথা বলে, ভালো পরামর্শ দেয় মানুষদের, এমন কথা যা শুনে ভালো লাগে। আর কিছু লোক থাকে নেগেটিভ এনার্জি নিয়ে, যারা সবসময় না বলে, সবার জন্য খারাপ কথা বলে, তাদের সঙ্গে কথা বললে মন হয় না কথা বলতে। ঠিক একইভাবে প্রতিটি জিনিসেরও একটা এনার্জি থাকে, সেটা পজিটিভ বা নেগেটিভ দুটোই হতে পারে। যদি সেই এনার্জি পজিটিভ হয়, তাহলে সেই জিনিস আমাদের জন্য লাকি প্রমাণিত হয়। আপনি দেখেছেন কিছু জিনিসকে আমরা বলি, যখন থেকে এই জিনিস আমাদের ঘরে এসেছে আমাদের কাজগুলো ভালো হতে শুরু করেছে।
যেদিন থেকে আমি সেটা কিনেছি আমার ভাগ্য খুলে গেছে। কিন্তু যখন জীবনে খারাপ সময় আসে তখন আমরা ভাগ্যকে দোষ দিই, ঈশ্বরকেও দোষ দিই। যেভাবে কোনো জিনিস তোমার জন্য সৌভাগ্যের চিহ্ন ছিল, ঠিক তেমনি তোমার ঘরের কোনো জিনিস তোমার জন্য অভাগের কারণও হতে পারে। গুরুজি তোমাকে ঠিক এইটাই বোঝাতে চায়, তোমার চোখ খুলে দিতে চায়। আর হয়তো সেটা তোমার মন কেমন করে খুব কাছের একটা জিনিস। ওটা হয়তো তোমার জীবনের প্রথম উপার্জন থেকে কিনে এনেছিলে, বা তোমার কোনো প্রিয় মানুষ হয়তো উপহার হিসেবে দিয়েছে। কিন্তু এখন সময় নয় আবেগপ্রবণ হওয়ার, সময় নয় হৃদয় ছুঁয়ে যাওয়ার। এখন সময় নিজেকে বোঝানোর যে 2026-এ কিছু করতে না পারলে সারা জীবন শুধু কাঁদতে যাওয়া ছাড়া আর কিচ্ছু থাকবে না। কারণ 2026 শুরু হয়ে গেছে আর ঈশ্বর ইঙ্গিত দিচ্ছেন, বছরের প্রথম মাসেই সব ঠিক করা সম্ভব। তোমাকে শুধু এগুলো করতে হবে। তিনটে জিনিস তোমার ঘর থেকে বের করে দিতে হবে। আর যার নাম প্রথমেই আসে সে জুতো চপ্পলগুলোই আলাদা, যাদের জোড়া থাকে না। এখন তুমি শুনে নিশ্চয়ই অনেক অবাক হবে, গুরুজি আপনি কি কথা বলছেন? দেখো, খুব কম মানুষ জানে যে জুতো বা চপ্পল আসলে আমাদের সাথে সব সময় জুড়ে থাকে, কিন্তু কিছু সময় পর চপ্পল ফেটে যায়, জুতো নষ্ট হয়ে যায়, আর আমরা সেটা বাড়ির জুতো চপ্পল রাখার জায়গায় এভাবেই ফেলে দিই। বা কখনো কখনো এমন হয় যে আমরা একটা চপ্পল কোথাও ফেলে দিই আর আরেকটা বাড়িতেই থাকে, মানে তাদের জোড়াটা নষ্ট করে ফেলি। বিশেষ করে যদি ওগুলো পুরানো হয়, চুড়ে গিয়েছে, ফেটে গেছে, আর তারপর তোমার বাড়িতে যদি এমন জুতো পড়ে থাকে, তাহলে সেটা তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে দুর্বল করে দেয়। ধরো তোমার কাছে একটা জুতো ছিল, কিন্তু সেটা পুরনো হয়ে গেছে, ফেটে গেছে, তাতে দাঁড়িয়েছিলে, বা কোনো চপ্পল ভেঙে গেছে, ছিঁড়ে গেছে, কিন্তু তুমি এখনও সেটাকে বাড়িতে সংরক্ষণ করে রেখেছ। এটা তোমার জন্য 2026 সালে দুর্ভাগ্য আনতে পারে, এটা তুমি বুঝে নাও। তুমি কি লক্ষ্য করেছ যে তুমি জিনিস ভুলতে শুরু করেছ? যখন কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আসে তখন তুমি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারো না, তোমাকে অনেক ভাবতে হয়। শেষমেশ কেন এমন হচ্ছে, কেন এমন হচ্ছে, বাড়িতে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি কেন বাড়ছে, টাকা আসার আগেই কোথাও না কোথাও ফাঁকা খরচ হয়ে যায়। এই সব কথা তুমি নিজেই তোমার জীবনে অনুভব করছো।
আর 2026 সালে এর প্রভাব এতটাই তীব্র হবে যে তোমার স্বপ্নেও ভাবতে পারবে না। তাই এখনই কসম খেয়ে নাও আর গুরুজির কথা ভালো করে শুনে নাও। যদি তোমার বাড়িতে জোড়া ছাড়া চপ্পল থাকে, ভাঙা চপ্পল থাকে অথবা ভাঙা জুতো থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে তা বাড়ি থেকে বের করে দাও। না হলে কাজগুলো ঠিকঠাক হওয়ার বদলে আরও খারাপ হবে। আমরা এসব কথা অনেক সময় হালকাভাবে নিই। আমরা যে জিনিসগুলো দরকার পড়লে ব্যবহার করব বা কাউকে দান করে দেব, কিন্তু সেগুলো ততদিন পর্যন্ত আমাদের বাড়িতেই পড়ে থাকে আর আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে। আমাদের টাকাও বেহুদা কাজে খরচ হয় আর আমরা এই বিষয়টা এড়িয়ে চলি। কিন্তু আজ গুরুজি তোমাদের সামনে সত্যি কথা বলার জন্য এসেছেন, আর আগামী ভিডিওতে এমন কিছু কথা থাকবে যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। তো যদি তুমি তোমার জীবনকে ভুল পথে থেকে সঠিক পথে নিয়ে যেতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ভালো করে শুনে নাও। দেখো, অনেক সময় কোনো অচেনা মানুষ যখন আমরা কোনো জিনিস নিয়ে থাকি, প্রায়ই এমন হয় যখন আমরা কোনো ধর্মীয় মন্দিরে যাই, তখন সেখানে পণ্ডিত বা পুরোহিত আমাদের জন্য কোনো তাবিজ বানিয়ে দিয়ে দেন, বা কখনো কখনো এমন হয় যে আমাদের বাড়িতে কোনো সাধু সন্ন্যাসী এসে আমাদের সমস্যা দেখে আমাদের কোনো জিনিস পড়ার জন্য দিয়ে যান। মানুষ তার সমস্যায় এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে যে কোনো সহায়তা পেলে সে সেটা গ্রহণ করতে প্রস্তুত থাকে। তাই সঙ্গে সঙ্গে আপনি ওর থেকে তাবিজ নিয়ে আসেন, সঙ্গে সঙ্গে ওর থেকে কয়েন নিয়ে আসেন, যে কোনো ধাতুর জিনিস নিয়ে আসেন, কোনো রিং নিয়ে নাও। অনেকবার এমন বলা হয়, এই রিং পরলে তোমার ভাগ্য বদলে যাবে, আর তুমি ওই জিনিসটা নিজের সাথে রাখতে শুরু করো, নিজের বাড়িতে রাখো। কিন্তু একটা কথা মাথায় রাখো, 2026 সালে এই ধাতুর জিনিস যা তুমি কাউকে থেকে নিয়েছো সেটা শক্তির সবচেয়ে বড় ট্রান্সফার মাধ্যম হয়ে যাবে। তুমি এমন জিনিস বাড়িতে রাখবে যা অন্য কেউ দিয়েছে, তাহলে হঠাৎ তোমার ভয়ের অনুভূতি হতে পারে, রাতে অদ্ভুত অযথা ভয়ঙ্কর স্বপ্ন আসতে পারে, দুশ্চিন্তা হতে পারে, বিনা কারণে চঞ্চলতা তোমার জীবনে আসতে পারে।
হতে পারে ধীরে ধীরে ঘরের শান্তি সুখটা শেষ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেই মানুষ থেকে আপনি সেটা নিয়েছেন, যদি সে মানুষ ভালো চিন্তার হয় তাহলে ঝুঁকি ততটা নয়। কিন্তু ধরো সেই মানুষটা একটু ফ্রড, সে শুধু টাকা কামানোর জন্য আপনাকে সেটা দিচ্ছে, তার মনে ভাব আছে যে এই জিনিসটার কোনো মানে নেই আর সে সবাইকে একই রকম ঠকাচ্ছে, আর আপনি সেটা নিয়ে এলেন, তাহলে সেই মানুষের নেতিবাচকতা, যেই দোষ ত্রুটি ছিল তা সেই ধাতুর জিনিসের সাথে আপনার ভিতরেও ঢুকে পড়তে পারে, আপনার বাড়িতেও আসতে পারে। আর ওই তাবিজটা আপনি পড়ুন বা না পড়ুন, সে আংটি পরে বা না পরে, সেই কয়েন তুমি নিজের কাছে রাখো বা না রাখো, কিন্তু সেটা কোথাও না কোথাও ঘরের কোনায় নিশ্চয়ই পড়ে থাকে। কারণ তুমি সেটা ফেলে দাও না, কারণ তুমি জানো সেটা আমাকে ও সেই লোকটা দিয়েছিল, আমি এর অবমাননা করতে পারি না। তুমি ঘরের কোনায় বা কোনো মন্দিরে রেখে দাও, আর কি হয়, ওই জিনিসের নেতিবাচকতা তোমার ঘরের ইতিবাচক শক্তিকে ধীরে ধীরে শুষে নিতে শুরু করে। ঘরে বারবার ঝগড়া বিবাদ হতে থাকে, নানা রকম সমস্যাই ঘরে ঘরে শুরু হয়ে যায়। আর তুমি ভাবো আমার ভাগ্যটাই খারাপ।
নানা রকম জ্যোতিষী বাবাদের কাছে যেও শেষে মেনে নাও জীবনে আর কিছু বাকি নেই। কিন্তু আজকের ভিডিও তোমাকে অনেক কিছু ঠিকভাবে দেখাবে, আর সামনে গুরুজি এমন একটা কথা বলবেন যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও। কখনো কখনো এমন হয় যে আমরা কিছু কাগজ অনেক দিন ধরে রেখে রাখি, এমন কিছু পুরানো কাগজ যেগুলোর মধ্যে আমাদের অসম্পূর্ণ ইচ্ছা থাকতে পারে, কিছু লক্ষ্য যা আমরা পূরণ করতে পারিনি, কিছু এমন যেসব পরিকল্পনা পুরো হয়নি। ধরো তোমার একটা বাড়ি হয়েছে, সেই বাড়ির যেসব জিনিস এসেছে তার সব কাগজপত্র তুমি সংরক্ষণ করে রেখেছ, কিংবা অনেক বছর আগে কোনো পুরানো জিনিসের রসিদ বা কাগজপত্র তোমার কাছে আছে। গুরুজি তোমাকে সতর্ক করতে চাইছেন, 2026 সালে যদি তুমি মানসিক চাপ থেকে বাঁচতে চাও তাহলে এমন কাগজপত্র বাড়িতে রাখার ভুল করো না। এসব কাগজ বাড়িতে রাখলে মানুষ বারবার একই ভুল করে। তুমি কি তোমার জীবনে এমন কিছু করছো? একবার ভুল করো আর আবার সেই ভুলটাই বারবার করো। এমন ভুল বারবার করো, অথচ সেটা তোমাকে শেখাচ্ছে, কিন্তু তুমি শিখতে পারছো না আর বারবার একই ভুল করছো। তোমার আত্মবিশ্বাস দুর্বল হতে শুরু করে। আসলে এটা প্রতিটি মানুষের ভুল যে সে পুরানো কাগজপত্র রাখতে ভালোবাসে, কারণ অনেক সময় পুরানো বিল আজ না হলেও কাল আমাদের খুব কাজে লাগে। কিন্তু এই পুরানো জরুরি বিলগুলোর সঙ্গে আমরা বিয়ের পুরানো কাগজপত্র, পুরানো ম্যাগাজিন, কেনাকাটার লিস্ট বা আমাদের পুরানো অনুভূতি, জাজবা, শায়েরি সব কিছু একটা বাক্সে বা কোনো তারে ঝুলিয়ে রেখে দিই। আর এসব জিনিস জীবন টাকা আসা বন্ধ করে দেয় এবং মনকে আগাতে দেয় না। মনও স্থির হয়ে যায়, একই জায়গায় মন ঘুরতে থাকে, কোনো নতুন চিন্তা আসে না, মন পুরোপুরি জটিলতায় আটকে পড়ে। কারণ তোমার বাড়িতে এমন কিছু জিনিস পড়ে আছে যা পুরোপুরি নেতিবাচক শক্তিকে নিজের দিকে টেনে নিচ্ছে, এবং সেই জিনিসগুলো হলো পুরানো ফেলে রাখা জঞ্জাল, পুরানো কাগজপত্র, যা তোমার বাড়িটাকে শ্মশান বানিয়ে দিচ্ছে। গুরুজি তোমাকে সতর্ক করছেন, এমন জিনিস তোমার বাড়িতে রাখো না যা আর কাজে লাগে না। যেসব জিনিসের সঙ্গে তোমার সম্পর্ক শেষ, সেই সব কাগজ বাইরে ফেলে দাও, যা নিয়ে যা জ্বালিয়ে ফেলে দাও, অথবা ওদের কোথাও ফেলে দাও। কিন্তু ওরা যদি বাড়িতে অকারণে পড়ে থাকেন তাহলে দারিদ্র্য, টাকার সংকট, অজানা ভয় আর আত্মবিশ্বাসের দুর্বলতা বারবার তোমাকে কষ্ট দেবে। এই কথাটা মনে প্রাণে রাখবে। এখন গুরুজি তোমার কাছে একটা কথা জানতে চান, তোমার বাড়ির ভিতরে কি কোনো ভাঙা কাঁচ আছে বা এমন কোনো আয়না আছে যার মধ্যে ফাটল ধরে গেছে? দেখো, জীবনে মানুষ প্রায়ই ভাঙা আয়নাকে উড়িয়ে দেয়। তাদের চিন্তা থাকে শুধু একটা ফাটল তো হয়েছে, এতে কি হবে? কিন্তু আসলে ঠিক ওই আয়নাই ছোট একটা ফাটল সম্পর্ক ভাঙার কারণ হয়ে দাঁড়ায়। আসলে কথা ভালো করে শোনো। ধরো তোমার বেডরুমে বা লিভিং রুমে একটা আয়না আছে, সেই আয়নায় দুর্ঘটনাবশত একটা ফাটল পড়ে গেছে বা আয়নাটা ভেঙে গেছে, কিন্তু ওই আয়নাটা খুবই দামি আর তুমি যেমনে তেমনে ওই ফাটলটাই মানিয়ে নিচ্ছ।
প্রতিদিনই ওই আয়নাটা ব্যবহার করছো, কিন্তু বাস্তবে এই ভুলটা তোমার বিবাহিত জীবন আর পারিবারিক সম্পর্কের ওপর অনেক খারাপ প্রভাব ফেলতে পারে। কখনো তুমি দেখেছো কিছু স্বামী স্ত্রী খুব ভালোবাসায় থাকেন, তাদের মধ্যে কোনো সমস্যা হয় না, মানুষরাও বুঝতে পারে এটা একদম দারুণ আর ভালো মুহূর্ত, কিন্তু হঠাৎ করেই তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, নানা রকম কথা শুরু হয়, সম্পর্কের বিচ্ছেদ পর্যন্ত চলে আসে। আর তারা ভাবতে থাকে এটা সব কিভাবে হলো, আমরা তো খুব ভালো থাকতাম। এর পেছনে কারণ হয়ে থাকে বাড়িতে ভাঙা আয়না। এই কথা ভালো করে শুনে রাখো, না হলে নির্দোষ কারণেই তোমার বাড়িতে প্রতিদিনই ঝগড়া চলতেই থাকবে। তোমার বাড়ির কোথায় আয়না লাগানো আছে আগে সেটা দেখতে হবে, সে ভাঙা তো নয়, কোথাও কোনো ফাটল তো নেই, এসব জিনিস তোমাকে অনুভব করতেই হবে। তখনই তুমি তোমার বিবাহ জীবন সুখময় করতে পারবে, না হলে নানা ধরনের ভুল বোঝাবুঝি চলতেই থাকবে আর ওই ভুল বোঝাবুঝিগুলোই তোমার জীবনে সমস্যা নিয়ে আসবে। সঙ্গে সঙ্গে ওই কাঁচটা বদলাও এবং ভাঙা কাঁচটা বাড়ি থেকে বের করে দাও। 2026 সালে তোমার সবচেয়ে ভালো পদক্ষেপ হবে তোমার বিবাহ জীবনকে সুখময় করার জন্য। এখন গুরুজি তোমাকে পঞ্চম এবং শেষ জিনিসটা বলবেন, আর এই পঞ্চম এবং শেষ জিনিসটা হয়তো তোমার বাড়িতেই আছে এবং 2025 সালেও এর জন্য বড় সমস্যা এসেছে। আমরা চাই না 2026 সালেও একই অবস্থা হোক বা আমাদের নতুন বছরটাই নষ্ট হয়ে যাক। তাই তুমি ভালো করে এই 5 নম্বর জিনিসটা শুনে নাও, তোমার জন্য খুব ভালো হবে। অনেক সময় মানুষ তাদের বাড়িতে ভাঙাচোরা মূর্তি রাখে, ফাটা ছবি রাখে, তাদের সেই জিনিসগুলোর সঙ্গে একটা আবেগ থাকে। তাদের বলা থাকে এই মূর্তি আমরা অনেক বছর আগে এনেছিলাম, এই ছবি আমরা ওই জায়গায় গিয়েছিলাম, অনেক কিলোমিটার দূর থেকে এনেছিলাম, যদি আমরা এখনই এগুলো সরিয়ে ফেলি তাহলে আমাদের পাপ লাগবে। তাদের মধ্যে এই ভাবনা থাকে। কিন্তু সত্যি কথা হলো 2026 সালে এমন জিনিসগুলো ভক্তি নয়, বরং ভয়ের শক্তি তৈরি করে। আর যেখানে ভয় থাকে সেখানে লক্ষ্মী কখনো থামে না। তুমি নিজেকে একবার বুঝিয়ে দাও যে তোমার বাড়িতে কোনো মূর্তি আছে, কোনো দেবতার মূর্তি আছে, ধরো সেটা ভেঙে গেছে, যদি সেটা টুকরো হয়ে গেছে তাহলে তোমাকে এক মুহূর্তের জন্যেও সেটা তোমার বাড়িতে রাখতে হবে না, কারণ সেটা দেবতার মূর্তি হলেও ভেঙে যাওয়ার পর সেটা নিজের মধ্যে নেতিবাচক শক্তি শোষণ করে। আর কখনো কখনো ভাঙা ছবিও একই কাজ করে। আমাদের ওই ছবিগুলোর সাথে, ওই মূর্তিগুলোর সাথে বিশ্বাস জড়িয়ে থাকে, কারণ আমরা প্রতিদিন পূজা করি, প্রতিদিন তাদের দেখি, আর ওগুলো সরিয়ে ফেলা নাকি এক ধরনের বিশ্বাসের সঙ্গে খেলাঘুলির মতো। কিন্তু কখনো কখনো বিশ্বাসের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয় বুদ্ধিমত্তা। বুদ্ধিমত্তা হলো আমাদের পূজার জিনিসগুলো ভালো করে যাচাই করে নেওয়া আর বুঝে নেওয়া কোনটা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আপনার বাড়িতে কোনো ভাঙা মূর্তি আছে, কোনো মূর্তি পুরানো হয়ে গেছে, সম্মান রেখে সেগুলোকে পরিষ্কার জল দিয়ে বিসর্জন দিতে পারেন, এতে আপনার কোনো পাপ হবে না। সম্মান করে আপনি ওই ছবিটাও কাঁচ আলাদা করে ফেলে দিতে পারো, আর যে ছবি বা কাগজটা আছে সেটা বয়ে চলা পানিতে ভাসিয়ে দিও। এভাবে করলে তুমি 2026 সালের যে বিপদ আসবে তা এড়িয়ে যেতে পারবে। তুমি নিজের ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠতে পারবে। এতে তোমার পূজার ফল পুরোপুরি মিলবে। কোনো নেতিবাচক শক্তি তোমার পূজা আর তোমার মাঝে ঢুকতে পারবে না এবং তোমার লাভ শুরু হয়ে যাবে।
জীবনে এতটা খেয়াল রেখো, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই কোনো সমস্যা আসে তখন সে সঙ্গে তার সমাধানও নিয়ে আসে। কিন্তু মানুষ এমন পাগল হয়ে যায় সমস্যায় যে সে কুণ্ডলিতে সমাধানটা খুঁজে পায় না, আর এখানে সেখানে ধাক্কা খায়। মানুষদের কাছে জিজ্ঞেস করে, শেষমেশ এর সমাধান কি? গুরুর কাছে যায়, তান্ত্রিক বাবাদের কাছে যায়, তার সমাধান মেলে না, বরং ওরা তার আরও বেশি টাকা খেয়ে ফেলে। কিন্তু গুরুজি আজ তোমাকে যা জ্ঞান দিচ্ছেন সেটা লাখ লাখ কোটি থেকেও অনেক বেশি মূল্যবান। আর একটা কথা মাথায় রাখতে হবে, সাল 2026-এ চমক বাইরের থেকে হবে না, চমক শুরু হবে ঘরের ভেতর থেকে। যত তাড়াতাড়ি তুমি এই অশুভ জিনিসগুলো চিনে নিয়ে সম্মানের সঙ্গে তোমার ঘর বাইরে গেলে নিজেই বুঝতে পারবে মন কত হালকা হয়ে গেছে।
অনেক দিন ধরেই মন অনেক ভারী ছিল। তুমি ভিতরে ভিতরে ভাবছ, এটা কি ঠান্ডার প্রভাব নাকি অনেকগুলো কাপড় পরার প্রভাব? বুঝতেই পারছো না আমি ভিতর থেকে কেন এত দুর্বল লাগছে। আর প্রতিদিন ভাবছ এবার ভালো হবে, এবার ভালো হবে, কিন্তু ভালো হওয়ার নাম নেই। তো এই সব জিনিস বাইরে গেলে নিজেই বুঝতে পারবে শান্তি পেয়েছি। একদম মনে হবে যেন মাথার উপর থেকে একটা বিশাল বোঝা নামিয়ে ফেলা হয়েছে। সে হঠাৎ করে সরেই গেল, ঘরের পরিবেশ একদম বদলে যাবে। দেখবেন যারা আগে ছোট ছোট কথা নিয়ে একে অপরের কথা মন খারাপ করত, ছোটখাট বিষয়গুলো অনেক বড় হয়ে উঠত, এখন তারা একে অপরের সাথে ভালোবাসায় কথা বলতে শুরু করেছে। হঠাৎ করেই তাদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠেছে। এমন লাগছে যেন ঘরে অনেক পজিটিভিটি ছড়িয়ে পড়েছে। সাথে সাথে দেখবেন আপনি আর আপনার বাড়ির অন্যরা যারা অপ্রয়োজনীয় চিন্তা করতেন, সেই চিন্তাগুলো শেষ হয়ে যাবে। মুক্ত পথ নিজেরাই খুলে যেতে শুরু করবে। সবচেয়ে বড় কথা, যেহেতু যখন ঘর থেকে নেতিবাচক শক্তি চলে যায় তখন ইতিবাচক শক্তি বাড়িতে জমতে থাকে। নেতিবাচক শক্তি কি? ভূত, প্রেত, আত্মা বা এমন কোনো শক্তি যা নেতিবাচকতার সঙ্গে জড়িত, সেটা ভালো কিছু হতে দেয় না। আর যখন এসব জিনিস বাড়ির বাইরে চলে যায় তখন তোমার বাড়িতে ইতিবাচক শক্তি জমতে শুরু করে। ইতিবাচক শক্তি কি? দেবীয় উপাদান, দেবতা, মা লক্ষ্মী, পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালো চিন্তা, সুখ, সমৃদ্ধি, বৈভব, ধন, এই সব তোমার বাড়িতে জমতে শুরু করে। আর তুমি অনুভব করো যে সম্পর্কগুলো ভালো হতে শুরু করেছে, আর টাকা পয়সাও প্রচুর আসছে, সুখ সম্পদও বাড়ছে, স্বাস্থ্যও ভালো হচ্ছে, খুব ভালো বানানো হয়েছে। মাঝে মাঝে হঠাৎ করে ঘরে অসুস্থতা ছড়িয়ে পড়ে, এটার কারণ এই জিনিসগুলোর প্রভাব। আর 2026 সালে এই প্রভাব অনেক গুণ বেড়ে যাবে। তাই সময় থাকতেই সাবধানে না হলে তোমার জন্য ভালো হবে না। গুরুজি আজকের এই ভিডিওটা তাই বানিয়েছেন যাতে 2026 সালে জীবন বেকায়দায় না পড়ে, কারণ এই জিনিসগুলো তোমার ঘরকে শ্মশান বানাচ্ছে। এগুলো দ্রুত ঘর থেকে বাইরে ফেলে দাও, লাভই লাভ হবে। এত লাভ হবে যে স্বপ্নেও ভাবতে পারবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবে না, সঙ্গে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো।